তো ভেবেছিলাম মেশিনটা সেল করে দিব, তো এখন কিন্তু আবার সেল করতে দিতেছে না। ভাইয়া বলতেছে যে আপু আপনার মেশিনটা সেল করবেন না, এটা কিন্তু অনেক ভালো একটা মেশিন, আপনি এরকম হয়তোবা উপরের একটুখানি কালারটা লাইট ডিপ হয়ে গেছে, কিন্তু আপনি যদি নতুন মেশিন কিনেন সেরকম কিন্তু ভালো সার্ভিস পাবেন না। বর্তমানে আমরা যেহেতু অনেক বছর ধরে মেশিনের লাইনে আছি, তা আপনি এই মেশিনটা অনায়াসে চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই যে নতুন করে কিন্তু আরও ১০০ পিস বালিশের কভার, কোলবালিশ, এটা হচ্ছে কোলবালিশের কভার এসে পড়েছে। তো সেগুলো সেলাই করে কমপ্লিট হয়ে যাচ্ছে, আর অল্প কিছু বাকি আছে। তো এখানে কিন্তু ভাইয়ারা সম্পূর্ণ বিছানা চাদরই দিয়ে দেয় আমার কাছে বর্তমানে। এই যে যেগুলো দেখতেছেন এগুলা কিন্তু পুরা কিং সাইজের এক একটা বিছানার চাদর, আর এক একটা চাদর দিয়ে কিন্তু ৬ পিস কোলবালিশের কভার হয়, মানে ৩ জোড়া কাপড় ৬ পিস কোলবালিশের কভার আমি তৈরি করে দিই। তো কাটিংটা কিন্তু আমারই করতে হয়, এটার কাটিং সেলাই একসাথে আমি করে দিই। তো এখন কিন্তু বর্তমানে আপুরা অনেক স্মার্ট হয়ে গেছে যে ভাইয়া, এটা আমার কথা না, এটা আমার ভাইয়ার কথা, যে ভাইয়া বলতেছে আপু এখন, আর আমি বলতেছি এত সুন্দর চাদরগুলা কেটে ফেলবেন ভাইয়া, বলে আপু এখন আমার আপারা অনেক স্মার্ট হয়ে গেছে, এখন সেট ছাড়া কেউ কোলবালিশের কভার ছাড়া কেউ চাদর নিতেছে না, সবাই কোলবালিশের কভার চাই। এই জন্য চাদরগুলা কেটে কিন্তু এরকম কোলবালিশ করে বানায় দিতে হইতেছে। তো এই যে দেখুন আমি কিন্তু সবগুলা কাজই কমপ্লিট, এই যে দেখেন এগুলা সেলাই করা হয়ে গেছে। তো এখন যেহেতু এই মাসে আমার কাজের প্রেশার কম আছে, তো এখানে আস্তে আস্তে কাজগুলো করলাম, অনেক দিনই হয়ে গেল কাজগুলো, 2-3 দিন ধরে একটু একটু করে করছি। যখন কাজের প্রেশার থাকে তখন কিন্তু সব কিছু নিয়ম রুটিন মতো হয়ে যায়, আর যখন কাজের প্রেশার না থাকে তখন কিন্তু শরীরটা একটু আলসামি লেগে যায়, যে অল্প একটু কাজ এই করি করি করে কিন্তু অনেক দিনই হয়ে গেল, প্রায় 2-3 দিন হয়ে গেছে এই কাজগুলা। তো আজকে শুক্রবার, আমি মাগরিবের পরে এই কাজগুলা জমা দিয়ে দিব ইনশাআল্লাহ। তো মেশিনের কথা যেটা বলতেছিলাম, এক আপু কমেন্ট করে বলছিল যে আপু তোমার মেশিনটা ডিটেলসে দেখায়। তো আমি কিন্তু সেরকম মেশিনের ডিটেলসে দেখাই না, যেহেতু আমার এটা পুরাতন মেশিন সেজন্য। তো যখন মেশিনটা আমি সার্ভিস করালাম কয়েকদিন আগে, সার্ভিস বলতে এখানে কিছু আমার কাজ ছিল, তো সেগুলো তখন ভাইয়াকে বললাম যে ভাইয়া আমি মেশিনটা সেল করে দিব, নতুন একটা জ্যাক F4 এর মেশিনটা কিনবো। কেন? তো আমি বললাম যে এটা এখন পুরাতন হয়ে গেছে, আমি তো পুরাতনই মেশিনটা কিনছি। তো পুরাতন কিনছেন তাতে কি হয়েছে, যে দেখেন এটার যে ওয়েট বা যেরকম কন্ডিশন আছে আপনি এ নতুন মেশিনে এরকম পাবেন না। এটা যত বছর চলতে থাকে অত বছর চালান, কোনো সমস্যা নেই, আপনি এক হাতে চালাবেন, এরকম আপনি আরও অর্ডারে কাজ করলেও কোনো সমস্যা হবে না। মেশিনটা চালাতে থাকেন। আমার মেয়ে মেশিনের মধ্যে এই যে কলম দিয়ে দাগ দিয়ে দিছে, এটা আবার উঠতেছে না। তো আমি কিন্তু এই যে মেশিনের দেখেন পাওয়ারটা আমি সবসময় 30-এ রেখে কাজ করি, যখন আমার অনেক কাজের প্রেশার থাকে তখন আবার এই যে 34ও রাখি।
তো এটা পাওয়ার কমানো যায়, বাড়ানো যায়, স্পিড আর কি, পাওয়ার বলতে স্পিড যেটা, এটার অনেক স্পিড পুরো 40 পর্যন্ত দেওয়ানো যায়, দেয়া 40-এ সর্বোচ্চ 40 আর সর্বনিম্ন আপনি যতটুক যে যেরকম এরকম করে কাজ করা যায়, যে অনেকে স্পিড একটু কম দিয়ে রাখে, তো আমি সবসময় 30 32 এরকম দিয়ে করি।
আজকের ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা। যারা আমার ছোট পরিবারের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখাবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন এই কামনায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।